দুদিন আগে আপনার একটা পোস্ট ঘোরাফেরা করছিল সোশ্যাল মিডিয়ায়, সেখানে উল্লেখ ছিল দুই লক্ষ টাকার বিনিময়ে শাহের আলীকে পদ দেওয়া হয়েছে, বিষয়টা কি বলবেন?
এটা শীতলকুচি ব্লকের সাধারণ লোকের কথা। কারণ কি আবুল মিয়া যে এতদিন থেকে পদে আছে, কিষান ক্ষেত মজুরের পদে আছে, ওনাকে হঠাৎ কেন সরাইলো? উনি এই যে মানে চব্বিশে ইলেকশন যে হইল, উনি তার যথেষ্ট ভূমিকা ছিল, হ্যাঁ, সুন্দরভাবে কাজ করেছিল দলের হয়ে। হঠাৎ কেন ওনাকে সরাই দিল সেটা আমরা কেউ বুঝে উঠতে পারলাম না।
এ বিষয়ে কি মন্তব্য আছে আপনার যে আবুল হোসেন মিয়া কিষাণ ক্ষেত মজুরের ব্লক সভাপতি ছিল, তাকে না জানিয়ে করা হলো শাহের আলী মিয়াকে, এ বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমি একটাই বলবো, দু হাজার উনিশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ শাহের আলী মিয়া কিন্তু কোনো ইলেকশনে ছিল না। হঠাৎ ওনাকে পদটা দিল, এটা সন্দেহ হওয়ারই কথা, সাধারণ লোকের কথা এটা, এটা টাকার বিনিময়ে
পরবর্তী সিবিআই কেসের মাধ্যমে সে জেল, এই দুই বছর তার রাজনীতি করা সম্ভব হয়নি। সে জন্মলগ্ন থেকে রাজনীতি করছে এবং কিষাণ ক্ষেত মজুরের এর আগে ব্লক সভাপতি ছিল এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষও ছিল এবং মূল পার্টির ফিরিয়ে আনার জন্য তিনি লড়াই করেছিলেন, এরকম একটাও তিনি মন্তব্য করেছেন আজকে। তো
নেয়নি। আর আবুলদার কথা বলেন, আবুলদার দু হাজার যখন থেকে উনি ব্লক সভাপতি ছিল সুন্দরভাবে উনি আমাদের ব্লক, সেটা তো নাই
তাহলে এই যে তাহলে এটা ভুয়ো পেয়ে
পোস্ট করছিলেন। আমার সন্দেহ, সাধারণ লোকের কথা, শীতলকুচি ব্লকের সাধারণ লোকের কথা।
ব্লক কমিটি পরিবর্তন করেছে, এখানে আমার কোনো মন্তব্য নেই। তা ব্লক সভাপতি যেখানে কোনো মন্তব্য করতে নারাজ, সেখানে আপনি কি বলবেন?
আমি তো বললাম এটা সাধারণ লোকের কথা, সাধারণ লোকের আওয়াজ, সেইটাই। উনি তো এখন পদত্যাগ করে নেই, কেন শাহের আলী মিয়াকে পদ দেওয়া হলো?
যেদিন শাহের আলী মিয়াকে পদ দেওয়া হয় সেদিন জেলা সভাপতি সেখানে জেলায় সাংবাদিক সম্মেলনে বলেছিল আবুল কালাম মিয়াকে জেলার সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত করে ব্লকের জায়গাটায় শাহের আলী মিয়াকে দেওয়া হলো।
আমি জানি না এই বিষয়ে,
এটা সাংবাদিক সম্মেলনে আমরা দেখেছি যে সে এই কথাটা খোকন মিয়া বলেছিল যে আবুল কালাম মিয়াকে জেলার সাধারণ সম্পাদক হিসেবে তাকে উন্নীত করা হলো এবং শীতলকুচি ব্লকের দায়িত্বে শাহের আলী মিয়াকে দেওয়া হলো।
আমি জানি না
এটা আমরা সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে খোকন মিয়া এই কথাটা বলেছিল।
সেটা বিষয়, আমি জানি না।
তো আপনাদের দল এখন কাকে মানবে, মানে শাহের আলী মিয়াকে না?
আমরা আবুলদাকেই মানি, আবুলদাকে জানি, আমরা আবুলদাকেই মানি।
তো শাহের শাহের আলী মিয়াকে যে পদ দেওয়া হলো এ বিষয়ে দলীয়ভাবে আপনারা কোথাও আলোচনা করেছেন বা এর প্রতিক্রিয়া দিয়েছেন অন্য
না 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 না,
কি করবে পরবর্তীকালে?
আমরা তো এখনো আবুলদা পদত্যাগ করে আবুলদাই জানি আমরা, কিষান ক্ষেত মজুরের সভাপতি আবুলদা।
না বলেই থাকছেন?
হ্যাঁ, আবুল, আমরা আমরা জানি আবুলদাই আছে।
আপনি তো লালবাজার অঞ্চলে বসবাস করেন, লালবাজার অঞ্চল থেকে আপনি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন।